Hello my dear friends, আশা করি ভালো আছেন সবাই, আর আমিও ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ক্লাসে আমরা জানব কিভাবে লেফট হ্যান্ড ফিঙ্গার ট্রিক ব্যবহার করে বিভিন্ন মানের কোণের জন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান অতি সহজে নির্ণয় করা যায়। তো চলে যাওয়া যাক মূল পর্বে। আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো জানি, তাই না? আমরা কি জানি? ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? 6টি, তাই না? ত্রিকোণমিতিক অনুপাত কয়টি? 6টি। আর সেগুলো হলো কি? সাইন, কস, টেন, কসেক, সেক, আর 6 নম্বরটা হলো কি? কট। তো এখন আমরা দেখব 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং এই 90 ডিগ্রি মানের কোণের জন্য সাইন, কস, টেন, কোসেক, সেক, কটের মান কিভাবে নির্ণয় করা যায়। Left Hand Fingers trick, এই ট্রিকটি ব্যবহারের জন্য আমি এখন লেফট হ্যান্ডের ফিঙ্গারের ছবি আঁকবো। তো আমি এই যে লেফট হ্যান্ডের ফিঙ্গারের ছবি আঁকার চেষ্টা করলাম। এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি আর এটা হচ্ছে কনিষ্ঠা। তো এই বৃদ্ধাঙ্গুলিটিকে এর মান দিলাম আমি 0 ডিগ্রি, তার পাশের আঙুলটিকে এর মান দিলাম 30, তারপরে 45, এটা 60, আর কনিষ্ঠা আঙুলটির মান দিলাম আমি 90 ডিগ্রি। আমরা প্রথমে ত্রিকোণমিতিক অনুপাত সাইনের মান নির্ণয় করব, আর যে সূত্রটি ব্যবহার করব সেটা হচ্ছে root over fingers below divided 2। এর অর্থ হলো যেই কোণটি নেব, অর্থাৎ প্রথমে যদি আমরা কি করি, সাইন 0 ডিগ্রি মান নির্ণয় করি, অর্থাৎ যেই কোণটির মান নির্ণয় করব সেই কোণটি কি একটি ফিঙ্গার দিয়ে আমরা ইন্ডিকেট করেছি, তাই না? তাহলে আমরা যেটা করব, এখানে যদি আমি এই কোণটির মান নির্ণয় করি, এই কোণটির যে ফিঙ্গারটি সেই ফিঙ্গার ব্যতীত নিচের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে সেটিকে আমরা হিসাব করব।
প্রথমে যেহেতু আমরা কি 0 ডিগ্রি মান নির্ণয় করতেছি, তাহলে কি এই ফিঙ্গার ব্যতীত এর নিচের দিকে কি আর কোনো ফিঙ্গার রয়েছে? আর কোনো ফিঙ্গার নেই। তাহলে আমরা কাজ করব এই যে ফিঙ্গার্স বিলো, অর্থাৎ নিচের দিকে ফিঙ্গার কয়টি, এখানে কি তাহলে সাইন 0 ডিগ্রি, অর্থাৎ এই ফিঙ্গার ব্যতীত, হ্যাঁ এই ফিঙ্গার বাদে নিচের দিকে যেহেতু কোনো ফিঙ্গার নেই, তাহলে কি ফিঙ্গার্স বিলো এর মান বসাবো আমরা 0, রুট ওভার নিচে 2, আর জিরোর রুট ওভার মানে কি 0 ডিভাইডেড 2, আর 0কে 2 দিয়ে ভাগ করলে কী হবে? 0 হবে। তাহলে কি সাইন 0 ডিগ্রির মান কত পেলাম আমরা? 0 ডিগ্রি পেলাম। এখন আমরা মান নির্ণয় করব কার? সাইন 30 ডিগ্রির মান। এখানে সাইন 30 ডিগ্রি তার মানে কি এই দ্বিতীয় ফিঙ্গারটি, তাই না? এই দ্বিতীয় ফিঙ্গার বাদে নিচের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে? একটি, তাই না? তাহলে এই যে ফিঙ্গার্স বিলো নিচের দিকে একটি ফিঙ্গার রয়েছে, তাহলে ফিঙ্গার্স বিলো এর জায়গায় বসাবো কি কত? 1, একটি ফিঙ্গার রয়েছে, রুট ওভার ডিভাইডেড 2, তার কি ওয়ানের রুট ওভার মানে কি 1 ডিভাইডেড 2, সাইন 30 ডিগ্রির মান পেলাম আমরা কত? হাফ। এখন আমরা নির্ণয় করব সাইন 60 ডিগ্রির মান। এখানে সাইন 60 ডিগ্রি, সরি সাইন 45 ডিগ্রির মান নির্ণয় করি, হ্যাঁ সাইন 45 ডিগ্রি, তার মানে কি এই ফিঙ্গারটি, তাই না? এই ফিঙ্গারটির মান হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এই ফিঙ্গারটি ব্যতীত নিচের দিকে, এই যে নিচের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে? দুটি, তাই না? তাহলে ফিঙ্গার্স বিলো এর জায়গায় বসাবো কত? 2, রুট ওভার 2 ডিভাইডেড কত? 2। এখানে রুট ওভার 2, 2কে আমরা এইভাবে লিখতে পারি root over 2 into root over 2। এখানে কি একটা একটা কেটে যায়, তাহলে উপরে থেকে 1, উপরে থেকে 1, নিচে থেকে রুট ওভার 2। তাহলে সাইন 45 ডিগ্রির মান কত? 1 ডিভাইডেড রুট ওভার 2। এখন আমরা নির্ণয় করি সাইন 60 ডিগ্রির মান। সাইন 60 ডিগ্রি তার মানে কি এই ফিঙ্গারটি, তাই না? এই ফিঙ্গার ব্যতীত নিচের দিকে, এই যে নিচের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে? 1 2 3, তিনটি। তাহলে এখানে কি ফিঙ্গার্স বিলো এর জায়গায় বসবে কত? 3 ডিভাইডেড 2। সাইন 60 মান কত? রুট ওভার 3 ডিভাইডেড 2। এখন আমরা মান নির্ণয় করব কত? সাইন 90 ডিগ্রির মান। সাইন 90 ডিগ্রি অর্থাৎ কি এই ফিঙ্গার, তাই না? এখন এই ফিঙ্গারের নিচের দিকে, হ্যাঁ এই ফিঙ্গারের নিচের দিকে অর্থাৎ এই দিকে, এই দিকে কয়টি রয়েছে, কয়টি ফিঙ্গার রয়েছে? 1 2 3 4, চারটি, তাই না? তাহলে আর এই ফিঙ্গার্স বিলো এই জায়গায় এখানে মান বসাবো কত? রুট ওভার চারটি, যেহেতু এখানে ফিঙ্গার রয়েছে তাহলে ফিঙ্গার্স বিলো অর্থাৎ কি নিচের দিকে ফিঙ্গার রয়েছে কটি? চারটি, ডিভাইডেড 2। আর ফোরের রুট ওভার মানে কি 2 ডিভাইডেড 2, অর্থাৎ কি 2 2 কেটে যায় 1, তার মানে কি সাইন 90 ডিগ্রির মান কত? 1। এখানে আমরা এই যে এই সূত্রের সাহায্যে কার মান নির্ণয় করলাম? ত্রিকোণমিতিক অনুপাত সাইনের মান নির্ণয় করলাম বিভিন্ন কোণের জন্য। এখন আমরা নির্ণয় করব কসের ক্ষেত্রে। এই যে কসের ক্ষেত্রে যে সূত্রটি সেটা হচ্ছে কি রুট ওভার, এই সাইনের ক্ষেত্রে ছিল কি সূত্র ফিঙ্গার্স বিলো, কিন্তু কসের ক্ষেত্রে হবে ফিঙ্গার্স এবভ, অর্থাৎ এই যে উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে ডিভাইডেড 2। এখন এখানে দেখেন cos 0, cos 0 degree অর্থাৎ কি এই যে 0 ডিগ্রি বলতে কি এই ফিঙ্গার, তাই না? এখন এখানে যেহেতু ফিঙ্গার্স এবভ মানে কি উপরের দিকে, অর্থাৎ এই ফিঙ্গার ব্যতীত উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে, উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে সেটি আমরা হিসাব করব। যেহেতু এটা হচ্ছে কি 0, আর উপরের দিকে কয়টি রয়েছে 1 2 3 4টি, চারটি ফিঙ্গার রয়েছে। তাহলে এখানে ফিঙ্গার্স এবভ এর জায়গায় বসাবো কত 4, এখানে কি রুট ওভার রয়েছে, নিচে হচ্ছে 2, তাহলে কি 4-এর রুট ওভার, 4-এর রুট ওভার বলতে হচ্ছে কি 2 ডিভাইডেড 2 মানে কি 1। এখন হচ্ছে cos 30 degree, 30 ডিগ্রির মান নির্ণয় করব। cos 30 degree মানে কি এই ফিঙ্গার, আর এই ফিঙ্গার ব্যতীত এই যে ফিঙ্গার্স এবভ মানে কি উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে 1 2 3টি, তিনটিতে না, রুট ওভার ফিঙ্গার্স এবভ কয়টি তিনটি ডিভাইডেড 2, অর্থাৎ cos 30 ডিগ্রির মান কত রুট ওভার 3 ডিভাইডেড 2। এখন আমরা দেখব কার cos 45 ডিগ্রির মান। cos 45 degree বলতে কি এই ফিঙ্গার, এই ফিঙ্গার ব্যতীত এবভ উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে দুটি, তার মানে কি রুট ওভার ফিঙ্গার্স এবভ কয়টি দুইটি divided 2, root over 2 divided 2। এখানে রুট ওভার 2, এই রুট ওভার 2 ডিভাইডেড এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এই যে 2কে আমরা কি root over 2 into root over 2 এভাবে লিখতে পারি, ঠিক আছে। তাহলে কি রুট ওভার রুট ওভার কাটা যায়, তাহলে উপরে থেকে 1, 1 ডিভাইডেড রুট ওভার 2, তার মানে cos 45 degree মান কি 1 ডিভাইডেড রুট ওভার 2। এখন আমরা নির্ণয় করব cos 60 degree মান। cos 60 degree বলতে কোনটা, এই ফিঙ্গার, তাই না? cos 60 বলতে এই ফিঙ্গার, এই ফিঙ্গার ব্যতীত উপরের দিকে কয়টি ফিঙ্গার রয়েছে একটি, তাহলে আমরা এই যে তাহলে কি সূত্র হচ্ছে কি রুট ওভার ফিঙ্গার্স এবভ মানে কি একটি, নিচে হচ্ছে কি 2, 1-এর রুট ওভার মানে কি 1 ডিভাইডেড 2, cos 60 ডিগ্রির মান হচ্ছে কত হাফ। এখন আমরা নির্ণয় করব cos 90 degree. এখানে cos 90 degree বলতে একবারে এই যে কনিষ্ঠা আঙ্গুলটি, তাই না, এই আঙ্গুলের উপরের দিকে আর কি কোনো আঙ্গুল রয়েছে? নেই, এটাই সর্বশেষ আঙ্গুল। যেহেতু নেই, উপরের দিকে কোনো আঙ্গুল নেই, তার মানে কি এখানে এই যে ফিঙ্গার্স এবভ এখানে বসাবো কত 0 ডিভাইডেড 2, 0 রুট ওভার মানে কি 0, 0কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 0 হবে। তাহলে এখানে আমরা কি জানলাম, এই যে লেফট হ্যান্ড ফিঙ্গার ট্রিক্সের মাধ্যমে সাইন ত্রিকোণমিতিক অনুপাত সাইন এবং ত্রিকোণমিতিক অনুপাত কসের মান নির্ণয় করলাম।
যেহেতু আমরা সাইন এবং কসের মান পেয়েছি, তাহলে আমরা কোসেক এবং সেকের মান এবং টেন এবং কটের মান আমরা এগুলো থেকে নির্ণয় করতে পারবো। কীভাবে? আমরা সাইন এবং কোসেকের মধ্যে সম্পর্ক জানি। সাইন এবং কোসেকের মধ্যে সম্পর্ক কি জানি? Cosec theta equal to 1 divided sine theta, অর্থাৎ কি সাইন, এই যে কোসেক হচ্ছে কি সাইনের বিপরীত, সাইন হচ্ছে কোসেকের বিপরীত। আবার এখান থেকে আমরা জানি সেক থিটা সমান সমান কি 1 ডিভাইডেড কস থিটা। আবার কি জানি টেন থিটা সমান সমান কি sine theta divided cos theta. আবার জানি কট থিটা সমান সমান কি cos theta divided sine theta. এখানে দেখেন এই যে এখানে কসেক থিটার মান কীভাবে নির্ণয় করতে পারবো? এই যে এখানে কি 1 ডিভাইডেড সাইন থিটা, এখানে সাইন থিটার মান জানি, সেক থিটার মান আমরা নির্ণয় করতে পারি কেননা কস থিটার মান জানি, এখানে টেন থিটার মান নির্ণয় করতে পারবো কেননা সাইন থিটা কস থিটার মান এখানে আমরা কিন্তু অলরেডি বের করেছি, কট থিটার মান একইভাবে আমরা কি বের করতে পারবো। তো এখন আমরা নির্ণয় করব কি কসেকের মান নির্ণয় করার চেষ্টা করি। কীভাবে? কসেক 0 ডিগ্রি মানে কি 1 ডিভাইডেড সাইন 0 ডিগ্রি না, যেহেতু কি কসেক এবং সাইন কি একে অপরের কি অপোজিট, তাই না? তাহলে কি এখানে দেখেন কসেক 0 মানে কি 1 ডিভাইডেড সাইন 0 ডিগ্রি, আর সাইন 0 ডিগ্রির মান কত জানি আমরা? সাইন 0 মান কি 0, 1 ডিভাইডেড 0, তার মানে কি এটা কি কি বলা হয় undefined, DEFINED, undefined, অর্থাৎ কি এটা অনির্ণেয়। কসেক 0 ডিগ্রির মান হচ্ছে কি অনির্ণেয়। তাহলে এখন আমরা এখান থেকে নির্ণয় করি কসেক 30 ডিগ্রি, কসেক 30 ডিগ্রি মানে কি 1 ডিভাইডেড সাইন 30 ডিগ্রি, তাই না? আর সাইন 30 ডিগ্রির মান কত? হাফ, তার মানে কি 1 ডিভাইডেড হাফ, তার মানে এখান থেকে পাচ্ছি কত আমরা 2। তাহলে কি কসেক 30 ডিগ্রির মান কত? 2। একইভাবে কি আমরা নির্ণয় করতে পারবো? কীভাবে নির্ণয় করতে পারি? এই যে কসেক আমি আলাদা পাতায় লিখতেছি, ঠিক আছে? এখানে আমি প্রথম থেকে লিখি, এখানে সাইন 0 ডিগ্রির মান আমরা জেনেছিলাম কত? সাইন 0-র মান জেনেছি আমরা কত? 0 ডিগ্রি, তাই না? তাহলে আমরা কসেক 0 ডিগ্রি সমান আমরা কি জানি? 1 ডিভাইডেড সাইন 0 ডিগ্রি। আর যেহেতু সাইন 0 ডিগ্রির মান কত? 0, তাহলে এটা হচ্ছে কি 1 ডিভাইডেড 0 মানে কি এটা আনডিফাইন্ড, অর্থাৎ অনির্ণেয়। এখন আমরা কি সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান কত জানি আমরা? হাফ, তাই না? সাইন 30 ডিগ্রির মান জানি কত? হাফ। আর আমরা cosec 30 degree সমান সমান কি লিখতে পারি? 1 ডিভাইডেড সাইন 30 ডিগ্রি, অর্থাৎ 1 ডিভাইডেড সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। তাহলে এটা কি কি 1 ডিভাইডেড ওয়ানকে যদি হাফ দিয়ে ভাগ করা হয় তাহলে এটার অ্যান্সার হবে কত? 2, 2 উপরের দিকে চলে যাবে, তাই না? এখন আমরা মান নির্ণয় করবো কার, আমরা কি জানি সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি মান আমরা কত পেয়েছি? 1 by root over 2, 1 divided 1 by 1 divided root over 2। তার মানে কি cosec 45 degree সমান সমান কত জানি আমরা? 1 ডিভাইডেড সাইন 45 ডিগ্রি, তাই না? আর সাইন 45 ডিগ্রি মান কত জানি? 1 ডিভাইডেড রুট ওভার 2। তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? রুট ওভার কী হবে? উপরের দিকে চলে যাবে। তাহলে কি cosec 45 degree মান কত? রুট ওভার 2। এখন হচ্ছে এখন আমরা কি জানি সাইন 60 ডিগ্রি মান নির্ণয়, সাইন 60 ডিগ্রি মান আমরা জানি কত? এই যে √3/2, হ্যাঁ √3 সাইন 60 ডিগ্রি মান হচ্ছে কি √3 ডিভাইডেড 2। আর আমরা কি জানি cosec 60 degree সমান সমান 1 ডিভাইডেড সাইন 60 ডিগ্রি, হ্যাঁ আর 1 ডিভাইডেড সাইন 60 ডিগ্রি মান কত জানি আমরা? √3 ডিভাইডেড 2। তার মানে কি এটা সমান সমান লিখতে পারি 2 ডিভাইডেড √3। এখন সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান কত জানি আমরা? 1, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সাইন 90 ডিগ্রি সমান সমান কি 1, তার মানে কি cosec 90 degree সমান সমান কি 1 ডিভাইডেড সাইন 90 ডিগ্রি, আর সাইন 90 ডিগ্রি মান 1, তাহলে 1 ডিভাইডেড 1 মানে কি 1। এভাবে আমরা কি cosec মান নির্ণয় করলাম। ঠিক একইভাবে আমরা এই যে কসের মান আমরা পেয়েছি, তাই না? এই কস থেকে আমরা সেকের মান নির্ণয় করতে পারবো, আবার সেক থেকে টেনের মান নির্ণয় করতে পারবো, ঠিক আছে? তো আপনারা বের করে নেবেন কীভাবে। এই যে কস 0 ডিগ্রির মান আমরা কত জানি? 1, তাই না? আর আমরা সেক 0 ডিগ্রি সমান কি জানি? 1 ডিভাইডেড কস 0 ডিগ্রি, তার মানে কি কস 0 ডিগ্রি মান 1, তার মানে কি 1 ডিভাইডেড 1। কস 30 ডিগ্রির মান নির্ণয় করি, কস 30 ডিগ্রির মান কত জানি আমরা? এখানে আমরা দেখেছিলাম কস 30 ডিগ্রির মান হচ্ছে কি √3 ডিভাইডেড 2। তাহলে এখানে কি সেক 30 ডিগ্রি সমান সমান আমরা কি জানি? 1 ডিভাইডেড কস 30 ডিগ্রি, আর 1 ডিভাইডেড কস 30 ডিগ্রি মানে কি 30 ডিগ্রির মান জানি কি রুট ওভার ডিভাইডেড 2, তাহলে এটা সমান সমান আমরা কি লিখতে পারি? 2 ডিভাইডেড √3, ঠিক আছে? তাহলে কি একইভাবে, ঠিক আছে, সাইন থেকে আমরা যেভাবে কসেক নির্ণয় করেছিলাম, কস থেকে সেকের মান নির্ণয় করব। এখন আমি টেনের ক্ষেত্রে দেখি, Tan 0 degree, tan 0 degree সমান কি জানি আমরা? Sine 0 degree divided cos 0 degree. আর এখানে আমরা জানি সাইন 0 ডিগ্রির মান আমরা নির্ণয় করেছিলাম কত? সাইন 0 ডিগ্রির মান এই যে এখানে সাইন 0 ডিগ্রির মান নির্ণয় করেছি কত? 0, আর cos 0 ডিগ্রির মান নির্ণয় করেছি কত? 1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি, সাইন 0 ডিগ্রির মান কত? 0, আর cos 0 ডিগ্রির মান কত? 1। তার মানে কি tan 0 ডিগ্রির মান হচ্ছে 1। এখন দেখি tan 30 degree, tan 30 degree সমান সমান কত লিখতে পারি? Sine 30 degree divided cos 30 degree. Sine 30 ডিগ্রির মান আমরা এখানে দেখেছিলাম কত? এই যে সাইন 30 ডিগ্রির মান কত? হাফ, ঠিক আছে। সাইন 30 ডিগ্রির মান কত? হাফ। এই যে এখানে আমরা নির্ণয় করেছিলাম সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ, ঠিক আছে। আর cos 30 degree, এই যে cos 30 ডিগ্রির মান দেখেছিলাম কি root over 3 divided 2। তো এখন আমরা এখানে লিখি সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ আর cos 30 ডিগ্রির মান হচ্ছে রুট ওভার 3 ডিভাইডেড 2। এটা সমান লিখতে পারি হাফ ইন্টু, এটা কীভাবে উল্টে যাবে তাই না, এই যে 2 2 কেটে যায়, তার মানে কি 1 ডিভাইডেড 3, তার মানে tan 30 ডিগ্রির মান কি 1 ডিভাইডেড রুট ওভার 3। এভাবে বাকিগুলোর মান নির্ণয় করবেন। এখন আমরা কটে দেখি, cot 0 degree, cot 0 degree মান হচ্ছে কত? Cos 0 degree divided sine 0 degree. এই যে রিলেশন কটের সাথে সাইন থিটার সাইন এবং কসের যে রিলেশন সেটা হচ্ছে এটা। cos 0 ডিগ্রির মান কত জানি আমরা? 1, তাই না? কসের মান cos 0 ডিগ্রির মান 1, সাইন 0 ডিগ্রির মান কত? 0। তাহলে cot 0 ডিগ্রির মান হচ্ছে কি 1 ডিভাইডেড 0, মানে কি কোনো কিছুকে যদি আমরা 0 দিয়ে ভাগ করি তাহলে এটা কি আনডিফাইন্ড, নির্ণয় করা যায় না। হ্যাঁ, এখন cot 30 degree, cot 30 degree মানে হচ্ছে কি cos 30 degree divided sine 30 degree, ঠিক আছে। cos 30 ডিগ্রির মান আমরা এখানে দেখেছি কত? Root over 3 divided 2 আর ডিভাইডেড, হ্যাঁ, সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ। এটার সঙ্গে কি লিখতে পারি? Root over 3 divided 2, এখানে কি 2 উপরে যাবে 1, 2 2 কেটে যাবে রুট ওভার 3, তাহলে cot 30 ডিগ্রির মান হচ্ছে কি রুট ওভার 3, ঠিক আছে। এই যে আমি পুরোগুলো সবগুলোর মান নির্ণয় করে দেখালাম না, আপনারা এই মানগুলো নিজেরাই বের করবেন। শুধুমাত্র আমি কসেকের সব মানগুলো বের করে দেখিয়েছি, আর cos tan কটের ক্ষেত্রে মানগুলো আপনারা নির্ণয় করবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে BB Math Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।